আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হৃদয় বিদারকমূলক একটি ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরব। অত্যন্ত করুণ একটি দৃশ্য আপনাদের মাঝে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি শুধু নিজে দেখবেন না, আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। দেখেন, আমি আপনি একদিন ছিলাম না দুনিয়াতে। আসলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠিয়েছেন, কিন্তু একটা ওসিলা ধরে পাঠিয়েছেন। তিনি কে? তিনি হচ্ছেন আমাদের পিতা মাতা। তার ওসিলা ধরে আমরা দুনিয়াতে আসছি। আমার আপনার পিতা আমাকে আপনাকে এই দুনিয়াতে নিয়ে আসার জন্য, আনার জন্য আল্লাহ তাআলার কাছে কত দোয়া করতেন, কত আল্লাহ তাআলার কাছে চাই চেয়েছেন যে আল্লাহ আমাদের মাঝে এমন সন্তান আমাদের দেন, এমন একজন মেয়ে হোক ছেলে হোক আমাদের কোল জুড়িয়ে দেন। অনেক পিতামাতা আছে যাদের সন্তান হয় না, তারা রাতের পর রাত, দিনের পর দিন ডাক্তার, কবিরাজ সবকিছু আমাকে আপনাকে এই দুনিয়ার মুখ দেখানোর জন্য চেষ্টা করে গেছেন। বুক ভরা আশা নিয়ে বসে আছেন, চোখ ভরা জল ঝরিয়েছেন। কত আল্লাহ তাআলার কাছে রাতের অন্ধকারে, দিনের আলোতে, রান্নাঘরে, কাজে কর্মে, যেখানেই আমার আপনার পিতামাতা থাকুক না কেন, আমাকে আপনাকে এই দুনিয়াতে আনার জন্য আল্লাহ তাআলার কাছে কতবার চেয়েছেন। যাদের সন্তান হয় না, এমন এমন গুনার কাজ করছেন আমাকে আপনাকে এই দুনিয়াতে আনার জন্য, যে তারা শিরকের মতো কাজও করছেন। কেননা তারা এই মাজারে গেছেন, ওখানে যা সিজদা করছেন, ওখানে মানত করছেন, কিন্তু তারা ভাবেন নাই যে আল্লাহ তাআলা ছাড়া কোনো জায়গায় চাওয়া বা কারো কাছে মাথা নত করা এটা সম্পূর্ণ শিরকি কাজ। কিন্তু অনেক পিতামাতা শুনেও না শোনার ভান করে শুধুমাত্র গুনার দিকে না তাকিয়ে এই দুনিয়াতে আমাকে আপনাকে আনার জন্য এগুলা করছেন, শুধুমাত্র আমার আপনার জন্য। এটা হচ্ছে পিতামাতা।